আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য এই পর্বে নিয়ে এসেছি একটি সুন্দর গল্প কাহিনী। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন ধৈর্য আর বিশ্বাসের উপহার কত সুন্দর হয়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং জানাবেন যে ভিডিওটি দেখে কি শিখলেন এবং সেটা মানব জীবনে কতটুকু কাজে লাগবে। গল্পটির নাম রুটি আর বিশ্বাস। এটি শুধু একটি গল্প নয়, এটি বিশ্বাস, ধৈর্য আর আল্লাহর রহমতের এক অসাধারণ দৃষ্টান্ত। এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার দরজা খুলে দেন এমনভাবে যা মানুষ কল্পনাও করতে পারে না। অনেক বছর আগে মরুভূমির পাশে ছোট এক গ্রামে বাস করতেন এক বৃদ্ধ। তার নাম ছিল ইলিয়াস। ইলিয়াস ছিলেন গরিব, খুবই গরিব। তার ঘরে নেই কোনো জমা খাবার, নেই কোনো সম্পদ। তবুও ইলিয়াসের মুখে সবসময় শোনা যেত একটা বাক্য, আল্লাহই আমার রিজিকের মালিক। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন আর ধৈর্যের সঙ্গে জীবন কাটাতেন। তিনি জানতেন দুনিয়ার সব কিছু আসে আল্লাহর হুকুমেই। একদিন সকালবেলা ইলিয়াস নামাজ পড়ে নিজের মাটির ঘরে বসে আছেন। তার ঘরে একটাও খাবার নেই। তবুও তিনি দুঃখিত হন না। তিনি হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি কখনো কাউকে নিরাশ করেন না। আপনি জানেন আমার কি প্রয়োজন। আমি আপনারই ওপর ভরসা করি। কিছুক্ষণ পর দরজায় এক কড়া নাড়ার শব্দ। একজন ক্লান্ত পথিক দরজায় এসে দাঁড়াল। পথিক বলল, হজরত, আমি অনেক দূর থেকে আসছি, পথ হারিয়ে ফেলেছি আর খুব ক্ষুধার্ত। একটু পানি, কিছু খাবার যদি পাই। ইলিয়াস তখন হতবাক, নিজের ঘরে তো কিছুই নেই, কি দেবেন এই মানুষকে? কিন্তু তিনি দ্বিধা করলেন না। ঘরের শেষ যে পাত্রটা ছিল সেটি নিয়ে বাজারে গেলেন। সেই পাত্রটি বিক্রি করে কিছু রুটি আর পানি কিনলেন। পথিক খাবার খেল, পানি খেল, তারপর কৃতজ্ঞ দৃষ্টিতে বলল, আল্লাহ আপনাকে এর উত্তম প্রতিদান দিন। সেই রাতে ইলিয়াস একা বসে আছেন। ঘরে এখন আর কিছুই নেই, কিন্তু তার মনটা শান্ত, চোখে অশ্রু। তিনি বললেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য একজন ক্ষুধার্তকে সাহায্য করেছি। আপনি সব দেখেন, আপনি সব জানেন। তিনি সেজদায় পড়ে গেলেন আর চোখের পানিতে ভিজে গেলেন মাটি। পরদিন সকালবেলা দরজায় আবার শব্দ। দরজা খুলতেই ইলিয়াস দেখলেন সামনে দাঁড়িয়ে সেই পথিক। কিন্তু এবার সে আর সাধারণ পথিক নয়। তার পাশে উট, উটে করে নিয়ে এসেছে উপহার, খাবার, জামা কাপড়, টাকা, অনেক কিছু। লোকটি বলল, হজরত, আমি একজন ধনী ব্যবসায়ী। আমি আপনাকে পরীক্ষা করছিলাম। আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এই সব কিছু আপনার জন্য।
ইলিয়াসের চোখে পানি চলে এলো। তিনি বললেন, আল্লাহ, আপনি কত দয়ালু! আমি কিছুই আশা করিনি, তবুও আপনি আমাকে সব দিয়ে দিলেন। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা আত-তালাক, আয়াত ৩। ইলিয়াস কিছু না পেয়েও অন্যকে সাহায্য করেছিলেন, কারণ তিনি জানতেন আল্লাহ দেখছেন। আমরাও যদি দুনিয়ার প্রতিটি কাজ করি আল্লাহর সন্তুষ্টির জন্য, তবে ইনশা আল্লাহ আমাদের জীবনে ও পরকালে আল্লাহ অসীম রহমত দান করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা ইলিয়াসের মতো ধৈর্য ধরি, আল্লাহর ওপর ভরসা রাখি আর দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।